এইটা থাকছে হোয়াইটের মধ্যে, কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবে। আর ওয়াও, এটাও কিন্তু খুবই রাফ ইউজ করার জন্য খুবই। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে আছি কাপড় বিডিতে। এখান থেকে খুব সুন্দর সুন্দর কিছু হিজাবি গাউন দেখিয়ে দেবো, যা থাকবে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। এই যে দেখো ভিউয়ার্স, এইটা থাকছে হোয়াইটের মধ্যে, মানে হোয়াইট না একটু অ্যাশ টাইপের মধ্যে থাকছে। উপরে কিন্তু ডিজিটাল প্রিন্ট পাচ্ছ, কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটি জর্জেটের মধ্যে, নিচে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা রয়েছে। আর ঘেরটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, ঘেরটা কিন্তু বিশাল সাইজের পাচ্ছ। এই যে দেখো ঘেরটা, বডি আছে কত ভাই এটা?
ওটি আছে ম্যাক্সিমাম ফর্টি ফোর এটা
ওকে, ফর্টি ফোর পর্যন্ত বডি আছে।
করতে পারবে। হ্যাঁ, তার লং বাউন্ন বাউন্ন পর্যন্ত।
আর লং থাকবে পঞ্চাশ থেকে বাহান্ন।
হ্যাঁ,
ওকে, পঞ্চাশ থেকে বাহান্ন। প্রাইস থাকছে কত?
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। প্রচুর কালার আছে, ডিজাইন আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো।
একদম নতুন, এগুলো নতুন প্রিন্ট আসছে।
আর প্রত্যেকটা কিন্তু একদম নতুন আসছে ভাইয়াদের। এখানের কোমরে কিন্তু প্রত্যেকটারই অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, আর কোমরে কিন্তু ঘন করে কুচি থাকছে, যার কারণে নিচের দিকে তোমরা ঘেরটা অনেক বেশি পরিমাণে পাচ্ছ। ঘেরটা যেহেতু মানে কোমরে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে তিরিশ বডির আপুরাও কিন্তু সহজেই পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে কিন্তু ইনার অ্যাড করা রয়েছে। নেক্সট এ একটা থাকছে পার্পল কালারের মধ্যে, এটাতেও কিন্তু তোমরা সেম ভাবে নিচে র্যাফেল পাচ্ছ। হাতাটা দেখিয়ে দেবো ভাই, এটার হাতাতে সুন্দর করে স্মোকি থাকছে এই যে, আর উপরে কিন্তু র্যাফেল করা রয়েছে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এ একটা থাকছে ক্রিম কালারের মধ্যে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবে, আর এটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে পাচ্ছ।
সাতশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ভাই, একটা ব্যাক সাইড দেখিয়ে দেবেন।
হ্যাঁ, same back side front side same হবে, দেখাচ্ছি।
ওকে, এই যে এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডেও কিন্তু তোমরা সেম ভাবেই কুচি পাচ্ছ, এই যে নিচে কিন্তু র্যাফেল থাকছে।
প্রত্যেকটা সেম থাকছে। হ্যাঁ,
প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে হোয়াইট আর অরেঞ্জের কম্বিনেশনে, ওয়াও, এটাও কিন্তু খুবই নাইস।
এই যে
প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাতে তোমরা সেম ভাবে কাজ পাচ্ছ, আর এটার উপরে কিন্তু গ্লিটার অ্যাড করা রয়েছে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যাচ্ছে না, বাট ইন রিয়েলে কিন্তু আলাদা একটা গ্লেজ দিচ্ছে। এই যে নিচে কিন্তু খুব সুন্দর করে তোমরা র্যাফেল পাচ্ছ, হাতাটাতে এটার হাতাটাতে সেম ভাবে র্যাফেল থাকছে। এটারও বডি আছে ছত্রিশ থেকে আটচল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকছে পঞ্চাশ থেকে বাহান্ন পর্যন্ত।
চুয়াল্লিশ, হ্যাঁ বাহান্ন,
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটাও সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, উপরে গ্লিটার অ্যাড করা রয়েছে, যেটা ভিডিও স্ক্রিনে বোঝা যাচ্ছে না। নেক্সট আইটা দেখিয়ে দেবো, প্রত্যেকটার কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, মানে খুবই সফট কোয়ালিটির মধ্যে পাচ্ছ, মানে এগুলা কিন্তু রাফ ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল হবে। এই যে এইটা একটা দেখো ভিউয়ার্স, এটারও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি ব্লু কালারের মধ্যে, এটাতেও কিন্তু নিচের দিকে সেম ভাবে র্যাফেল পাচ্ছ, সেম বডিরই পাচ্ছ, প্রাইসও সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আরেকটা কথা বলে নিই, ভাইদের মূলত হোলসেলের শোরুম, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। বডি আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকছে পঞ্চাশ থেকে বাহান্ন পর্যন্ত। এই একটা থাকছে, এটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আর প্রত্যেকটার সাথে কিন্তু ভিতরে ইনার অ্যাড করা রয়েছে। এই যে ইনারটা দেখিয়ে দিচ্ছি, ইনারের কাপড়টাও কিন্তু খুবই সফট কোয়ালিটির পাবে, যার কারণে এগুলো যে কোনো সিজনে পরতে পারবে। একটা থাকছে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু খুবই মানে কালারটা খুবই সোভারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, মানে এটা তোমার বেস কালার ব্ল্যাক, উপরে কিন্তু সুন্দর করে একটা প্রিন্ট পাচ্ছ, এই যে মাস্টার্ড ইয়েলো কালারের প্রিন্ট থাকছে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা কিন্তু একদম নতুন ভাইদের এখানে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই একটা থাকছে। আর প্রত্যেকটার সাথে কিন্তু কোমর অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। এই একটা থাকছে ক্রিম কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে পাবে। হোলসেলে কয় পিস নিতে হবে ভাইয়া?
মিনিমাম ছয় পিস।
ওকে, এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলেও কিন্তু তোমরা হোলসেল প্রাইসে পাবে আর প্রাইসটা কম থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটি জর্জেটের মধ্যে, এই একটা থাকছে। এইটা দেখো ভিউয়ার্স, এইটার প্রিন্টটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে, ওয়াও এটাও অনেক সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্ল্যাকের মধ্যে, হাতাতে সেম ভাবে কাজ পাচ্ছ, নিচে র্যাফেল পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এই একটা থাকছে, কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, বডি থাকছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকছে পঞ্চাশ থেকে বাহান্ন পর্যন্ত। প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, নিচে ইনার অ্যাড করা রয়েছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি ক্রিম কালারের মধ্যে, এটাতেও সেম ভাবে কাজ পাচ্ছ, প্রাইসও সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এই একটা থাকছে, ওয়াও এই প্রিন্টটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ পর্যন্ত। নেক্সট এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু পুরাটা জুড়ে অল বডিতে কিন্তু ক্র্যাপ করা থাকছে। এই যে বডি আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকছে পঞ্চাশ থেকে বাহান্ন পর্যন্ত, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় পিটিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।